কোনোবার যেতে পারি না, সেজন্য এবার চলে গিয়েছিলাম। অনেকগুলো জায়গায় পূজা দেখতে বের হয়েছিলাম, এর মধ্যে চলে আসলাম প্রথমে রমনা কালী মন্দির। এটা আমাদের প্রথম পূজা ছিল, সবাই মিলে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে পূজা দেখতে। মন্দিরের বাম পাশে চোখ পড়তেই দেখি মানুষরূপী ভোলানাথ সবাইকে আশীর্বাদ করছে, আর সবাই মানুষরূপী ভোলানাথের সাথে দাঁড়িয়ে ছবি উঠছে, কেউ সেলফি নিচ্ছে। তারপর তোমাদের দাদাভাই এই যে গ্যাস বেলুনগুলো ধরলো, ধরে কে যেন ফোন করেছে সেজন্য ফোনে ব্যস্ত ছিল। আর এদিক দিয়ে অনেক লোকজন, অনেক হইচই ছিল। তুলনামূলক এবছর লোক কমই হয়েছিল, সবাই বলছে গতদিন নাকি অনেক লোক হয়েছিল, সেই জন্য আজকে অনেক লোক কম হয়েছে। আর এদিকে আমি নিচে দাঁড়িয়েছিলাম জন্য তোমাদের দাদাভাই এই যে প্রদীপের ছোঁয়া নিয়ে এসেছে, নিয়ে এসে আমাকে খুঁজছে। এই যে আমি ডাকছি এত যে আমি এদিকে এদিকে, পরে এই যে দেখতে পেয়েছে, এসে আমার মাথায় বুলিয়ে দিল এগুলো। প্রদীপের আশীর্বাদ মাথায় ছুঁয়েই চলে গেল। এই যে এদিকে চা খেতে আমাকে বললো খাবে নাকি চা, আমি বললাম না আমি খাবো না, সেজন্য এই যে শুধু নিজের জন্য নিয়ে এসেছে। আর পরে শুনি যে এখানে নাকি ফ্রিতে চা খাওয়ানো হচ্ছে। তারপরে এই যে একটু ভিডিও করে নিলাম। তার তোমাদের দাদাভাই চা খাচ্ছিল আর অপেক্ষা করছিলাম যে বাকিরা কখন চলে আসবে। রমনাতে এসেই আমি আমার মতো করে ঘুরে বেড়াচ্ছিলাম, পূজা দেখছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তোমাদের দাদাভাই আমাকে খুঁজেই পাচ্ছিল না। পরে এই যে আমাকে ফোন করলো, আমি বললাম এই যে কনসার্টের এদিকে আসি, তখন সে এসে একটু নাচানাচি করলো। আর এখন আমি দাঁড়িয়ে আছি এই যে দুর্গা মন্দিরের সামনে। সবাই না আসা পর্যন্ত আমরা ঘোরাঘুরি করছিলাম, ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম আর বলছিলাম যে কখন আসবে কখন আসবে। ততক্ষণ আমরা এখানেই ছিলাম দাঁড়িয়ে। তারপর সবাই আসলে আমরা এখান থেকে চলে গিয়েছিলাম একদম শাঁখারি বাজারে। তারপর যখন সবাই আসলো তখন মন্দির থেকে বেরোনোর আগে সবার সাথে সুন্দর করে সব ছবি তুলে নিলাম। এখনকার মানুষদের মনে হয় একবেলা ভাত না খেতে দিলে বাঁচবে, কিন্তু তাদের যদি ফোন না দেওয়া হয় আর কোথাও গিয়ে যদি ছবি তুলে না দেওয়া হয় তাহলে মনে হয় তারা বাঁচবে না। বাবা রে বাবা, এক একজনের ছবি ওঠার কি একেবারে ঝোঁক, মানে চলছে একটার পর একটা, একটার পর একটা, সব ছবি ওঠার উপরেই আছে। দেখতে থাকেন শুধু আপনারা, কিছু মনে করবেন না, সবার চাইতে মনে হয় আমার ছবিটাই একটু বেশি।